বাবা, সকালবেলা ওদের মুড়ি বাতাসা না দিয়ে ভাত রান্না করে দিলে হতো না?
না না বৌমা, এ আমাদের পূর্বপুরুষের ঐতিহ্য, প্রথম থেকে হয়ে আসছে, কোনোদিন অসুবিধা হয়নি, আর আজকের অসুবিধা হবে? আর যদি সকালবেলা ভাত করতে যায় কমপক্ষে তিন কেজি চালের ভাত লাগবে। এইভাবে যদি প্রতিদিন খরচ করা যায় তাহলে তো জমিদারি টপকে উঠবে। ওই সব যুক্তি তুমি দিও না বৌমা, যা করছো তাই করো।
বাবা, শাহিন কাল রাতে ফোন করেছিল,
কি বলছিল শাহিন?
আগামীকাল বাড়ি আসছে।
আ এই খুশির কথাটা তুমি এতক্ষণ চেপে রেখেছিলে, এ তো খুব ভালো কথা। হে সাল্লু, হে সোহেল, তোদের মুড়ি বাতাসেগুলো নিয়ে যা।
এই সকালবেলায় প্রতিদিন বাতাস আর মুড়ি খেয়ে সারাদিন থাকা যায়? আর ভাত দিবে সে চারটির পরে। এত কষ্ট করে আর এই বাড়িতে কাজ করবো না, শালা কিপটে জমিদার কোথাকার।
কাজ করবি না তো খাবি কি? তোর বাপের টেজারি আছে নাকি যে ভেঙে ভেঙে খাবি? এইবার আমি ঠিক করেছি, জবাকে বিয়ে করি দিল্লি নিয়ে চলে যাব।
শখ কত, তোকে বিয়ে করলে তো।
এই তোকে কেন জবা বিয়ে করবে? জবা যদি বিয়ে করে তা আমাকে করবে, কারণ জবা আমাকে খুব ভালোবাসে।
না, জবা আমাকে ভালোবাসে।
না, জবা আমাকে ভালোবাসে।
না, আমাকে ভালোবাসে জবা।
আমাকে ভালোবাসে বলছি।
জবা আমাকে ভালোবাসে।
না, জবা আমাকে ভালোবাসে।
আমাকে ভালোবাসে জবা।
এই তোরা থামবি? আমি তোদের কাউকে ভালোবাসিনি। দেখবি রানীমাকে বলে এক্ষুনি মার খাওয়াবো।
ঠিক আছে জবা, বৌদিমণিকে যেন বলিসনি।
তা না হলে আমাদেরকে মারবে।
আর কোনোদিন কিন্তু এরকম করবি নি।
জবা, আমার কথা কিন্তু একটু মনে রাখিস।
আমারও।